নমস্কার বন্ধুরা, Information Bangla চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকের যে ভিডিওটা কি নিয়ে তোমরা থাম্বনেলে দেখেছো, তো এটা সে আমার ইউটিউব জার্নির একটা ভিডিও। তো ইউটিউবের যে আমি টাকা পেয়েছিলাম, সেই ইউটিউবের টাকা দিয়ে আমি একটা মোবাইল নিয়েছি। তো এটা হলো ফাইভ জি মোবাইল। এই ফাইভ জি মোবাইলটার নাম হচ্ছে realme narzo seventy turbo. তো এই যে realme narzo seventy turbo, এটা হচ্ছে ছয় একশো আঠাশ, মানে six G B one twenty eight G B variant. এবং এটা আমার পছন্দ ছিল অনেক দিন ধরে মোবাইলটা। তো ইউটিউবে টাকা ঢুকতেই আমি এটা নিয়েছি। এবং দেখো এটার কত দাম আলাদা করে আর তোমাদের বলার দরকার নেই, তোমরা Flipkart এ বা আমাজনে সার্চ করলে দেখতে পাবে এটার কত দাম। তো এই ভিডিওটা আমি তোমাদের দেখাবো এই ফোনটার আনবক্সিং এবং স্পেসিফিকেশান নিয়ে। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে।
তো দেখো, এই যে realme narzo seventy turbo ফোনটা সম্বন্ধে বলার আগে একটা কথা তোমাদের প্রথমেই বলে দিই, আমি কোনো কোম্পানির প্রোডাক্টের প্রমোশন করছি না বা আমি কোনো ফোনের প্রমোশন করছি না। এই ফোনটা আমি নিজে নিয়েছি, সেই জন্য ভিডিওটা তোমাদের কাছে আনলাম, যদি তোমাদের কোনো হেল্প হয় বা কাজে লাগে। তো দেখো, এর যে স্পেসিফিকেশানগুলো আছে সেগুলো আমি একে একে বলবো। তো দেখো, এই যে ফোনটা আমি কিনেছিলাম দোকান থেকে বা শপ থেকে, সেই দোকানের নাম আমি লাস্টে দেখাবো ভিডিওতে। এবং দেখো, আমাজনে রিপাবলিক ডে অফার চলছিল, তো সেই রিপাবলিক ডে অফারে যে দাম দেখাচ্ছিলো সেই দামটা আমি ভেরিফাই করার জন্য দোকানে জিজ্ঞেস করেছিলাম যে এই দামে ওরা দিতে পারবে কি না, রিপাবলিক ডে অফারে যে দামটা চলছে সেই দাম। তো শপের যে ওনার সে বললো হ্যাঁ সেই দামে দিতে পারবে। তো সেই জন্য আমি আর আমাজন Flipkart থেকে নিইনি, দোকান থেকে গিয়ে একদম কিনে নিয়ে চলে এসেছিলাম। এবং দেখো, তখন আমাজনে মানে এই দুই একদিনের কথা, আমাজনে দাম দেখাচ্ছিলো এই সতেরো হাজার টাকা মতো এবং ছাড় দিয়ে সেটা সাড়ে চোদ্দো দাম দেখাচ্ছিলো। তো আমি এটা সাড়ে চোদ্দো দিয়েই দোকান থেকে নিয়েছি। এবং Flipkart এ মোটামুটি পনেরো হাজার তিনশো এরকম দাম দেখাচ্ছিলো, কিছু কম বেশি। Six G B one twenty eight G B variant, মানে ছ জিবি একশো আঠাশ জিবি যে ভেরিয়েন্ট সেটার কথা বলছি। এবং আট একশো আঠাশ জিবি যেটা, সেগুলোর দাম একটু বেশি। তো দেখো, এর ভেতরে কী কী আছে। একটা টিইউএফ সিলিকন কেস, এটা কিন্তু ভালো জিনিস বা প্রোটেক্টর হিসেবে খুবই গুরুত্বপূর্ণ, এবং ইউজার ম্যানুয়াল গাইড, এবং সেই আসল জিনিসটা সেই মোবাইল ফোনটা, এবং একটা পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার, এটা কিন্তু খুবই ভারী বা হার্ড। এবং দেখো, একটা type A to type C cable বা অ্যাডাপ্টারের কেবিল যেটা, এবং এই যে অ্যাডাপ্টারটা কিন্তু খুবই ফাস্ট, পঁয়তাল্লিশ ওয়াটের যেহেতু, এই যে ফোনটা ফুল চার্জ হতে পঞ্চাশ থেকে পঞ্চান্ন মিনিট টাইম লাগে, তার মধ্যে এটা কিন্তু ফুল চার্জ হয়ে যায়। দেখতেই পাচ্ছ পঁয়তাল্লিশ ওয়াট সুপার ভোক লেখাই আছে। এবং কোম্পানি থেকে এইগুলোর ওপরে ছ মাসের ওয়ারেন্টি থাকে এবং ফোনের ওপরে এক বছরের ওয়ারেন্টি থাকে এবং সেভেন ডেজ রিপ্লেসমেন্ট থাকে, যেখান থেকেই নাও না কেন, মানে কেনা থেকে সাত দিনের মধ্যে কোনো কিছু সমস্যা থাকলে রিপ্লেসমেন্ট করা যাবে সার্ভিস সেন্টার থেকে। এবং দেখো এরপর সেই ফোনটা দেখাই, এর কী কী স্পেসিফিকেশান আছে সেটাও বলবো। দেখো ফোনটা কিন্তু যেমন নর্মাল প্যাকিং করা থাকে সেরকমই আছে, যেহেতু দোকান থেকে কেনার সময় ফোনটা আমি ওপেন করেছিলাম সেই জন্য বক্সটা ওপেন করাই ছিল। দেখো এটা হচ্ছে গ্রে কালার ঠিক নয়, এটা হচ্ছে পার্পেল কালারের ডিপ এবং দেখে মনে হবে গ্রে কালার, কিন্তু এটা গ্রে কালার নয়। দেখো ক্যামেরাগুলো যেগুলো আছে ফিফটি মেগাপিক্সেল, টু মেগাপিক্সেল এবং একটা হচ্ছে শো এবং আরেকটা হচ্ছে এলইডি ফ্ল্যাশ লাইট যেটা, এবং নিচের দিকে আছে টাইপ সি পোর্ট এবং সিম ইজেক্টার পয়েন্ট এবং একটা মাইক্রোফোনের মাইক যেটা, এবং ডুয়েল স্পিকার, যেহেতু নিচে একটা স্পিকার এবং ওপরে স্পিকার। এবং দেখতে পাচ্ছ three point five mm jack এবং একটা ওপরের দিকেও মাইক দেওয়া আছে বা মাইক্রোফোন দেওয়া আছে। এবং দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু পাঞ্চ হোল যে ক্যামেরা, এটাই হচ্ছে ষোলো মেগাপিক্সেল ক্যামেরা এবং রাইট সাইডে পাওয়ার বাটন এবং ভলিউম প্লাস মাইনাস বাটন যেমন হয় নর্মাল। এবং দেখো এই যে ফিঙ্গারপ্রিন্ট, সেটা হচ্ছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, কীভাবে কাজ করা আমি তোমাদের দেখাবো। এবং দেখো ওপেন করার সঙ্গে সঙ্গেই নিচে অ্যান্ড্রয়েড এবং ওপরে realme লেখা দেখাচ্ছে, যেহেতু realme কোম্পানির ফোন। এই যে narzo seventy turbo, এই মডেলটা ইন্ডিয়াতে লঞ্চ হয়েছে নয়ই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এবং এটা কিন্তু একটা খুবই পপুলার ভেরিয়েন্ট এবং গেম খেলার জন্য বা খুবই হাই প্রোফাইল টাস্ক করার জন্যে, যেমন ধরো ভিডিও এডিটিং বা ভিডিও এক্সপোর্টিং বা যে কোনো ধরনের খুবই হাই টাস্ক করার জন্য এটা কিন্তু প্রসেসর যেটা দেওয়া আছে খুবই powerful processor, MediaTek Dimensity seven thousand three hundred energy processor. এই যেটা কিন্তু এই বাজেটের মধ্যে, মানে এই পনেরো হাজার বাজেটের মধ্যে কিন্তু খুবই একটা হাইফাই জিনিস। এবং এটা refresh rate one twenty hertz, মানে খুবই স্মুথনেসভাবে ইউজ করা যায়। তোমরা যারা ওয়ান টোয়েন্টি হার্টজে ইউজ করো তারা জানো যে কীরকম স্মুথনেসভাবে ইউজ করা যায়। এবং দেখো অ্যাবাউট ফোন অপশানে দেখতেই পাচ্ছ লেখাই আছে যে কী কী স্পেসিফিকেশানগুলো আছে, ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, তারপর এখানে মডেল নাম লেখা আছে, এনার্জি প্রসেসর লেখা আছে, screen size sixteen point nine four centimetre, তারপর সিক্স প্লাস সিক্স র্যাম, তারপর front camera sixteen megapixel, rear camera fifty plus two megapixel, Android version fourteen, এবং এই সমস্ত জিনিসগুলো এখানে দেওয়াই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং এই মডেলটার I P rating I P sixty five, মানে কোনো কারণে যদি জলের ছিটে ফিটে লাগে বা ধুলোবালি লাগে কোনো অসুবিধা হবে না, স্মুথনেসভাবে ইউজ করা যাবে, কোনো সমস্যা হবে না। এবং Realme U I five point zero latest update version Android ফোরটিনের এবং অন্যান্য ফোনের বা অন্যান্য বাজেটের মধ্যে এই বাজেটের মধ্যে কিন্তু লেটেস্ট। এবং এছাড়াও রিয়েলমির যে আরও বিভিন্ন ফোন আছে সেগুলোও কিন্তু তোমাদের প্রয়োজন হলে তোমরা চেক করে দেখতে পারো, সেগুলোও ভালো। এবং গেম খেলা বা বিভিন্ন হাইফাই টাস্ক করার জন্য বললাম যে এইটা কিন্তু এই বাজেটের মধ্যে একটা সেরা ফোন। এছাড়াও তোমাদের কিন্তু বিভিন্ন ফোন পছন্দ হতে পারে, আমি কারোর পছন্দ নিয়ে বলছি না।
তোমাদের যেটা পছন্দ তোমরা চেক করে দেখতে পারো। এছাড়াও আমাদের Information Bangla চ্যানেলে বিভিন্ন প্রোডাক্টের আনবক্সিং এবং রিভিউ নিয়ে ভিডিও আছে এবং বিভিন্ন ফোন নিয়েও ভিডিও আছে, সেগুলো তোমরা দেখতে পারো। এবং এই যে realme narzo seventy turbo, এটার আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশান বক্সে দিয়ে রেখেছি তোমাদের সুবিধার্থে, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা চেক করে দেখতে পারো। এবং দেখো এটার কেমন ক্যামেরা আমি তোমাদের দেখাই। ফিফটি মেগাপিক্সেল যেটা রিয়ার ক্যামেরা, সেটা কিন্তু খুবই ভালো ইউজ করার জন্য, মানে ভিডিও করা বা ফটো শ্যুট করা তার জন্য মানে খুবই ভালো, মানে এই বাজেটের মধ্যে খুবই ভালো। তোমাদের যদি পছন্দ হয় তোমরা চেক করে দেখতে পারো। দেখতে পাচ্ছ কীরকম ক্যামেরা। এবং যেটা সামনে সেলফি ক্যামেরা বা ফ্রন্ট ক্যামেরা, সেটাও কিন্তু খুবই সুন্দর, সেলফি তোলার জন্য বা সামনে ভিডিও করার জন্যও কিন্তু খুবই সুন্দর। এবং এটা পোর্ট্রেট যে মোডগুলো আছে সেগুলোও খুবই সুন্দর। এতে কিন্তু রিয়ার ক্যামেরা দিয়ে ফোর কে থার্টি এফপিএসে ভিডিও রেকর্ডিং করা যায় এবং ফ্রন্টে কিন্তু ওয়ান হান্ড্রেড এইট্টি পি দিয়ে সিক্সটি হার্জে ভিডিও রেকর্ডিং করা যায়। মানে এটা কিন্তু লেটেস্ট একটা জিনিস, মানে এত পিকচার কোয়ালিটি ভালো, তোমরা দেখলে বুঝতে পারবে। এবং এটা ওপেন করার জন্য দেখো তিন রকমের প্যাটার্ন আছে, একটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট, একটা হচ্ছে যেমন প্যাটার্ন লক এবং একটা হচ্ছে ফেস আনলক। তো দেখো খুব সহজেই কিন্তু ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এটা ওপেন করা যায়, দেখতে পাবে। দেখো দেখো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ওপেন হয়ে গেল এবং যেটা ফেস আনলক দিয়েও কিন্তু ওপেন হয় এবং প্যাটার্ন লক যেটা হয় সেটা দিয়ে ওপেন করা যায়। তো এর ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তোমাদের আগেই বলেছিলাম, এটা কিন্তু একটা নিউ টেকনোলজি বা নিউ সিস্টেম। এছাড়াও এর বিভিন্ন স্পেসিফিকেশানগুলো আছে, তোমাদের প্রয়োজন হলে তোমরা ইউটিউব থেকে চেক করে দেখতে পারো। আর একটা কথা বলে দিই, আমি ইউটিউবে অনেক দিন থেকে ভিডিও করছি, যারা জানো তারা দেখেছো হয়তো অনেক দিন থেকেই। এবং দেখো বন্ধুরা, আমি ইউটিউবে যখন প্রথম টাকা পেয়েছিলাম সেটা নিয়েও ভিডিও করেছিলাম এবং তারপরেও দুবারের টাকা মোটামুটি জমিয়ে এই ফোনটা কিনেছি, সেই জন্যই তোমাদের আমি দেখালাম বা বললাম। এবং আমি বললাম যে আমি কোনো কোম্পানির প্রোডাক্টের প্রমোশনও করছি না, তোমাদের যেটা পছন্দ তোমরা চেক করে দেখতে পারো, যেটা ভালো বুঝবে সেটা নিতে পারো। এবং দেখো এই যে ফোনটা, এটা অনেকদিন ধরেই আমি নেবো নেবো ভাবছিলাম যে একটা ফোন নেবো ফোন নেবো, কারণ আমার ইনফিনিক্স হট এইটের যে পুরোনো মডেলের ফোনটা ছিল সেটা দিয়ে আমি ভিডিও করতাম বা ভিডিও এডিটিং করতাম এবং সেটা একটু প্রবলেম হচ্ছিলো ডিসপ্লেতে, সেই জন্য একটা নতুন ফোন নিলাম। এবং তোমরা যারা চাইছো মোবাইল দিয়ে ভিডিও করবে বা ভিডিও এডিটিং করে ভিডিও ছাড়বে ইউটিউবে, তারা করতেই পারো, কোনো অসুবিধা নেই। এবং দেখো আমার বাড়ি যেহেতু তারকেশ্বরের কাছাকাছি, সেই জন্যই আমি তোমাদের বলেছিলাম ভিডিও শেষের দিকে দেখাবো যে কোথা থেকে আমি ফোনটা নিয়েছি। তারকেশ্বরে বাস স্ট্যান্ডের কাছে যে প্রিন্স কম্পিউটার আছে সেখান থেকেই আমি ফোনটা নিয়েছি। এতে কাস্টমার সার্ভিসিং কিন্তু খুবই ভালো। তো বন্ধুরা, ভিডিওটা যদি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, এই নিয়ে যদি কিছু জানার থাকে কমেন্ট করে জানিও, পারলে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং আমাদের Information Bangla চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল নোটিফিকেশনে প্রেস করে রেখো। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবে সবাই।